বেসিক্যালি আমাদের মূল কজটা হচ্ছে যে রাজউকের মধ্যে যে অ্যাডমিশন টেস্টটা ছিল, এটাকে রিইনস্টেট করার জন্য আজকে এই প্রোটেস্টটা।
যদি পদক্ষেপ মেনে না নেওয়া হয় তারপরে কি করবেন?
We'll still keep trying. আমরা যতদিন পর্যন্ত এটাকে অ্যাকসেপ্ট করা না হবে, আমরা ট্রাই করতে থাকবো, কারণ অলরেডি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ এবং অন্য অন্য স্কুলেও দেখা গিয়েছে এবং কিছু কিছু সরকারি স্কুলেও দেখা গিয়েছে যে অ্যাডমিশন টেস্টের জিনিসটাকে অ্যাকসেপ্ট করে মানে ইনস্টেট করা হয়েছে। এখন আমাদের মতো স্কুল যেটা ফার্স্ট থেকেই অ্যাডমিশন টেস্ট দিয়ে চলতো, সেটার মধ্যে এটাকে রিইনস্টেট করাটা আরও বেশি ইজি হবে, কারণ that was a process that everyone was used to, তাই না? তো অ্যাজ সমুদ্র ভাইয়া সেড ইন his speech যে আমাদের কাছে রিসোর্সেস আছে, টিচার্স আছে, আমাদের টিচার্সরা efficient and we have our college captains and corporals যারা এটাকে ভলেন্টিয়ার করে এটাকে সাকসেস করতে রাজি আছে এবং তৈরি আছে। So I don't see how it is hard to do. এটা জাস্ট আমাদের গভর্নমেন্ট থেকে জাস্ট সাপোর্টটা লাগবে।
আপনার এই কলেজ থেকে কি বলা হয়েছে?
কলেজ থেকে তো আমাদেরকে সাপোর্ট দেখানো হচ্ছে। As far as I know, principal sir last দিন স্টেটমেন্ট দিয়েছিল যে he agrees with us and যে তিনি অ্যাপ্রিসিয়েট করে যে আমরা নিজেদের কলেজটাকে ওন করতেছি অ্যান্ড নিজেদের কলেজের ভালোর জন্য প্রোটেস্ট করতেছি। অ্যান্ড আমাদের কাছে এখানে এমএনআই স্যার, রায়হান স্যার এবং অন্যান্য শিক্ষকরাও আছে যারা আমাদের পরে আমাদের সাথে প্রোটেস্টে নেমেছে। এবং লাস্ট দিনও যেদিন আমরা করেছিলাম প্রোটেস্ট, টিচার্সরা আমাদের সাথে ছিল, কলেজের গার্ডরা আমাদের সাথে ছিল, adjutant, corporals, prefects, everyone was with us along with like our classmates. So I don't think যে এই প্রোটেস্টটাকে লটারির ব্যাচের কিছু স্টুডেন্ট ছাড়া অন্যরা কেউ অপোজ করছে।
আসলে লটারি সিস্টেমটা রাজউক মডেল কলেজে রেজিস্ট্রেশনের পর সবার ইন্ডেক্স নাম্বার সংগ্রহ করার পরে সেটা একটা সফটওয়্যারের ভিতরে ইনপুট করা হয়, তারপরে সেটাকে অটোমেটিকলি সফটওয়্যার থেকে ইনপুট দেওয়া হয়। এখানে ট্রান্সপারেন্সি বলতে আসলে আমরা কিছু জানি না যে এখানে আগে থেকে সব কিছু প্রোগ্রাম করা কিনা। তো আমরা আসলে এটা নিয়ে খুবই ডিসঅ্যাপয়েন্টেড, কারণ এখানে অনেক সময় দেখা যায় যে ক্লাস 4-এর স্টুডেন্টরাও ক্লাস 6-এর লটারিতে এসে পড়ে, কারণ সেখানে কোনো বাধ্যবাধকতা নেই। যেহেতু যদি আমাদের অ্যাডমিশন সিস্টেমটা থাকতো সেক্ষেত্রে আমাদের মেধা যাচাইয়ের মাধ্যমে আসতো। আর রাজউক মডেল কলেজের শিক্ষাক্রমটাও অন্যদের থেকে একটু আলাদা, তো ওদের এসে এখানে অনেকটা সমস্যা হয়ে যায়। আসলে আমরা আশা করি রাজউক মডেল কলেজ হয়তো বা কিছু ট্রান্সপারেন্সি রেখেছেন, কিন্তু আগেকার সময় কি হয়েছে আমরা তো আসলে বলতে পারছি না।
লটারির মাধ্যমে ভর্তির কারণে কি ধরনের অসুবিধা হচ্ছে?
অসুবিধা হলো ওরা মানে যারা সিক্সে ভর্তি হয় তাদের ক্ষেত্রে বেশি হয় যে একটা দুইটা ক্লাস তারা বাদ দিয়ে আসে, তো সেক্ষেত্রে তাদের বেসিকটা অনেক দুর্বল। তো তারা আসলে আমাদের রাজউকের কোর কারিকুলাম বা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে কোপ আপ করতে পারে না, তো তাদের এক্ষেত্রে দেখা যায় তারা ফেল করতেছে বা রেজাল্ট খারাপ হচ্ছে। এক্ষেত্রে টিচাররাও অনেক ডিসঅ্যাপয়েন্টেড, অভিভাবকরাও, আমরা স্টুডেন্টরাও। তো এর প্রভাব আমাদের ভবিষ্যতে এসএসসি এইচএসসি রেজাল্টও পড়তে পারে। আর রাজউক মডেল কলেজ যেহেতু বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান, তো আমাদের রেপুটেশনেরও অনেক বড় একটি কোশ্চেন এটা।
আপনারা কি মূলত আপনাদের রেপুটেশন খারাপ হবে সে কারণে আপনারা চাচ্ছেন যে এটা?
না, আমরা আসলে একটা মেধার যাচাই চাচ্ছি, একটা মূল্যায়ন চাচ্ছি যে আমরা যারা আসলেও যোগ্য তাদের একটা প্ল্যাটফর্ম দিতে চাচ্ছি রাজউক মডেল কলেজে পড়ার জন্য।
দাবিটা কি সর্বশেষ?
আমাদের একটাই দাবি, লটারি সিস্টেম তুলে দিয়ে আমাদের অ্যাডমিশন পরীক্ষা নিতে হবে এবং যতটা সম্ভব স্বচ্ছতার সাথে অ্যাডমিশন পরীক্ষা নিতে হবে।